আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ আমার প্রাণে বাজায় বাঁশি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ আমার প্রাণে বাজায় বাঁশি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার রক্তে বাজায় বাঁশি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ গড়বে সব মুক্তিযোদ্ধার নাতি। বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ গড়বে সব মুক্তিযোদ্ধার নাতি। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম।
তোমার বাপের নাকি করছো চলা বলা, কিছু বললে দিয়ে ধরছ জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশে পেয়েছি, দেশে ভরে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, ভয় দেখ কিসের আসে কেরা।
একুশে গান, আব্দুল গাফফার চৌধুরী। আমার ভাইয়ের রক্তে রাঙালো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশের রক্তে রাঙালো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
দেশটা তোমার বাপের নাকি করছো ছলা গলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। দেশটা তোমার বাপের নাকি করছো ছলা গলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রাখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রাখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম।
বন্ধু কালা চান আমার মায়া লাগাইছ, পিরি তিরি খাইয়া আমার পাগল বানাইছ। বন্ধু কালা চান তুমি আমার মায়া লাগাইছ, পিরি তিরি খাইয়া আমার পাগল বানাইছ।
মাপ কইরা দাও মনের মানুষ, মাপ কইরা দাও আমারে, মনের মন্দির থেকে ভালোবাসি তোমারে। তুমি যা বলিবা সব কথা রাখিব, দরকার হলে তোমায় আমার মাথায় তুলিয়া নাচিব। যা বলিবা সব কথা রাখিব, দরকার হলে তোমায় আমার মাথায় তুলে না।
প্রজাপতি কাজী নজরুল ইসলাম। প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে, প্রজাপতি কাজী নজরুল ইসলাম। প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা, টুকটুকে লাল নীল ঝিলিমিলি আঁকা বাঁকা, কোথায় পেলে ভাই এমন রঙিন না কোথায় পেলে এমন রঙিন পাখা। তুমি টুলটুলে বনফুলে মধু খাও, মোর বন্ধু হয়ে সেই মধু দাও মধু দাও, দাও পাখা দাও সোনালি রূপালি পরাগ পাখা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা।
আই দেখে যা নাচ সুফিয়া কামাল।
সুফিয়া সুফিয়া আয় দেখে যায় না সুফিয়া কামাল।
আই দেখে যা নাচ সুফিয়া কামাল। গাঙের পানি ছলছলায়, খোকন সোনা কলকলায়, গাঙের ইলিশ মাছ বলে ডেকে খোকন মনি, আয় দেখে যা নাচ।
নবকৃষ্ণ ভট্টাচার্য।
কাজের আনন্দ
কাজের আনন্দ নবকৃষ্ণ ভট্টাচার্য। মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। ওই ফুল ফোটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। ছোট পাখি ছোট পাখি কিচির মিচির ডাকি ডাকি, কিচির মিচির ডাকি ডাকি, কোথায় যাও বলে যাও শুনি।
বন্ধুরা আমাদের ভিডিওটি লাইক
বন্ধুরা, আপনাদের জন্য আমরা এত কষ্ট করে ভিডিও করি, প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
প্লিজ লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন, না হয় আমরা কিন্তু আর ভিডিও ছাড়বো না।